হ্যাঁ মামুনি,
হ্যালো মামা, কই? আমি তো কিছুই চিনতেছি না, কিভাবে আসবো?
রোবেল নামে একটা ছেলে পাঠাতেছি, তুমি একটু ওয়েট করো।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি অপেক্ষা করতেছি।
হ্যাঁ রোবেল করে,
হ্যাঁ কাকা বলেন।
রোবেল আমার বাগনি সুমি রাস্তার মোড়ে দাঁড়া আছে, তুমি নিয়ে আসো।
ঠিক আছে কাকা, আমি এখনই যাচ্ছি, নিয়ে আসতেছি। আপনি মিস সুমি?
জি আপনি রুবেল?
জি। আরে আপনার মামা আমার পাঠাইছে আপনার নিয়ে যাওয়ার জন্য।
ও হ্যাঁ মামা এইমাত্র বলছে, চলো।
ঠিক আছে
তুমি কেমন আছো মামা?
ভালো আছি মামুনি, কিরম আছো তুমি?
দেখো একদম ভালো আছি। আসলে কি জানো, কয়দিন ধরে তোমাকে খুব মনে করছিলাম, তো আম্মু বললো যে তোমাকে মানে এসে দেখার জন্য, তো বাস চলে আসলাম।
ঠিক আছে তো রোবেল,
দাদা, আমার কিছু কাম আছে, আমি কাজ কাম সারি হাতের কাম দিয়ে।
ঠিক আছে, তুমি কাজ শেষ করে পর আসো।
আচ্ছা ঠিক আছে।
চলো মামা, অনেক গল্প আছে। মামা শুভ সকাল মামা।
সকাল মামুনি,
মামা আমি একটু গ্রামটা ঘুরে দেখবো।
একা কিভাবে যাইবা?
তাহলে?
এ রোবেল কই রে,
চেয়ারম্যান কাকা বলেন।
আমার মামুনিকে পুরা গ্রামটা ঘুরে আনো।
ঠিক আছে চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি পুরোটা গ্রামে ওকে নিয়ে ঘুরাচ্ছি।
ঠিক আছে।
আসলে আপনাদের গ্রামটা অনেক সুন্দর।
তাই নাকি?
ছোটবেলা, হ্যাঁ ছোটবেলা অনেক আগে আসছিলাম, তখন এতটা সুন্দর ছিল না। এখন তো কি বলবো, যেখানে তাকাই চোখ মানে চোখ সরানো যায় না, খুব সুন্দর।
গ্রামটা তো আপনার কাছে অনেক সুন্দর লাগছে, তাহলে আপনি একেবারে জন্য থেকে যান।
দেখি।
হাই, আমি এমদাদুল।
হ্যালো, আমি সুমি।
আপনাকে তো এই এলাকায় আর কখনো দেখি নাই।
হ্যালো, আমি সুমি, বাবুল চেয়ারম্যানের ভাগিনী। আমি গ্রামটা ঘুরতে আসছি, কিছুদিন হয় গ্রামে আসছি আর কি।
আসলে আমাদের গ্রামটা খুব সুন্দর, তার চাইতে অনেক সুন্দর আপনি।
কি যে বলেন না আপনি।
চলেন আমাদের গ্রামের মনোরম পরিবেশ আপনাকে দেখাই।
মন্দ হয় না, চলুন। হাই রুবেল ভাইয়া।
হাই আপামনি।
আসলে আমি বুঝি না, যখনই দেখা হয় তখনই আপামনি আপামনি। এখন থেকে তুমি আমাকে আপামনি ডাকবে না, তুমি আমার নাম ধরে ডাকবে, আমাকে সুমি বলে ডাকবে।
আসলে নাম ধরে ডাকবো?
হ্যাঁ, নাম ধরে ডাকবেন। এখন থেকে কোন আপামনি না, এখন থেকে আমার নাম ধরে ডাকবেন, সুমি বলে ডাকবেন, কারণ আপনি আমার অনেক বড়। আচ্ছা চলেন, আপনাকে নিয়ে একটু ঘুরে আসি।
চলে।
আরে আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি, হ্যাঁ ভালো। আপনার সাথে একটি বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছিলাম।
হুম, অবশ্যই, বলুন কি বলবেন।
আসলে ওই দিন আপনাকে প্রথম দেখাতে খুব ভালো লেগেছে। আমি আসলে আপনাকে ভালোবেসে ফেলেছি।
আসলে আমি গ্রামে নতুন, এতদিন শহরে ছিলাম, তো আমার বাবা নাই, মামাই আমার গার্জিয়ান, মানে মামাই আমার সব। তো আমি আপনাকে আমার নিজের কোনো ব্যক্তিগত কোনো ইচ্ছা জানাতে পারবো না। আমার মামা মামি যা বলবে বা যা সিদ্ধান্ত নেবে তাতেই আমি সায় দিব। সো আপনি যেহেতু আমাকে পছন্দ করেন বা আমাকে ভালো লাগছে আপনার, তো আমি চাইবো, মানে আমি চাই যে আপনি ব্যাপারটা আমার মামা মামির সাথে আলাপ করেন, তখন ভেবে দেখব।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজই আমি আমার মামার সাথে কথা বলবো, যাতে আমার মামা তোমার মামার সাথে বিয়ের ব্যাপারে কথা বলে।
আচ্ছা, তো আমি আসি।
সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। আরে তোর কি খবর? বস বস।
মামা ভালো। মামা, তোমার সাথে কিছু কথা ছিল।
আরে কি বলবি বল, লজ্জা পাচ্ছিস কেন?
মামা, আমি একটা মেয়েরে পছন্দ করে ফেলাইছি।
তো ভালো কথা। কার মেয়ে, বাবার নাম কি, কোথায় থাকে?
মামা, ওই যে আপনার বন্ধু আছে না, চেয়ারম্যান বাবুল, ওনার ভাগ্নি।
হ্যাঁ হ্যাঁ, বাবুল বাবুল। ও আচ্ছা, বাবুলের বাগনি। শোন, বাবুলের সাথে এই ব্যাপারটা নিয়ে আমি আজ আলোচনা করব। আর সে আমার এমন বন্ধু, আমি যেটা বলি সেটা সে রাখবে, ঠিক আছে? তো তুই এটা নিয়ে কোনো টেনশন করবি না।
Thank you মামা।
কি যে করিস। আচ্ছা ঠিক আছে, যা যা।
হ্যাঁ মিদ্যা বলো,
আমি তো ভাবছিলাম তোমার সঙ্গে কিছু কথা বলবো, তো সেখানে তোমাকে ফোন দিলাম।
তোমার সাথে আমারও কিছু কথা আছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার কথা আছে আমার সাথে? তাহলে কি আমি তোমার বাড়িতে আসতাম নাকি? তাহলে তুমি এক কাজ করো, চলো আমরা ওই রেস্টুরেন্টে গিয়ে বসি।
না রেস্টুরেন্টে না, আমার বাড়িতে আসো।
না না, ও আচ্ছা তাহলে ঠিক আছে, তোমার বাড়িতে আমি আসতেছি।
হ্যাঁ মিদ্যা, কি বলবা বলো।
আসলে বন্ধু কি বলবো, আসলে এটা আমার ভাগিনাটা আছে না, তুমি তো আমার ভাগিনাটা ভালো করেই চিনো।
হ্যাঁ চিনি।
তো আমার ভাগিনা, তো আমার যে ভাগিনাটা, আমার ভাগিনা বলছে তোমার নাকি সুন্দরী একটা ভাগ্নি আছে, তো আমি চাইছিলাম।
হ্যাঁ রে বন্ধু, বুঝতে পারছি বন্ধুত্বটা কি আত্মীয়তা।
আরে বন্ধু, এই কথাটা তো আমি কইতেছিলাম। এদিক দিয়ে তোমার ভাগ্নি আর ওদিক দিয়ে আমার ভাগিনা, তো দুইটা মিলে গেল, আর তোমার আমার সম্পর্কটা আরো বাইরে গেল।
বাইরে গেল গা।
যাক, আমার মনের আশাটা পূর্ণ হলো। তোমার মামা আর আমার মামা আমাদের দুজনের বিয়েটা ঠিক করে ফেলাইছে। তো যাক, কি ব্যাপার এবং রিয়েক্ট করতেছো কেন? আরে কিছুদিন পর তো আমাদের বিয়ে হচ্ছে, যেটা বিয়ের পরে হবে সেটা নয় বিয়ের আগে হলো, সমস্যা কোথায়? আরে আসো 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 আসো।
আরে কি করছেন আপনি? অসভ্য ইতর, তোমার নজর যে এতটা খারাপ সেটা আমি ভাবতেও পারিনি। যা করে আল্লাহ ভালোর জন্যই করে। তোমার এই বদমাইশের চেহারাটা আল্লাহ পাক আগে আগে আমার চোখে ধরিয়ে দিয়েছে, আর কোনোদিন আমার সামনে আসবে না। হায় রে, মানুষের মধ্যে মানুষের কত ব্যবধান। আমি কিনা এতদিন একটা নোংরা একটা লোকের সাথে এতদিন চলাফেরা করছি, ভাবতেই আমার ঘৃণা লাগছে। আর ওকে কত সরল, কত সাদা সিধা একটা লোক, আসলে ওর মতো মানুষই হয় না। কি ব্যাপার, তুমি এখানে এরকম মনমরা করে দাঁড়িয়ে আছো কেন?
না, এমনিতেই দাঁড়িয়ে রয়েছি, কিছু ভালো লাগতেছে না তাই।
আসলে আমি না তোমাকে কিছু বলবো।
ঠিক আছে বলো, কি বলবা?
আমি না তোমাকে ভালোবেসে ফেলছি।
কি বলো তুমি?
হ্যাঁ,
কি বলো তুমি? তোমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
কিন্তু এই বিয়ে আমি মানি না, কারণ ওই ছেলের চরিত্র ভালো না। আমি চাই না এরকম একটা চরিত্রহীন ছেলের সাথে আমার জীবনটা আমি শেষ করে দিই। আমি তোমার মধ্যে সেই সত্যিকারের পুরুষকে পেয়েছি যে কিনা বিশাল বড় একটা মন, যার মনে কিনা এক বুক ভালোবাসা থাকবে। আমি সেই ভালোবাসাটা তোমার মধ্যে দেখেছি। প্লিজ রুবেল, তুমি আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলছি।
কি বলছো তুমি? আমিও তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি, সাহস পাইছি না বলতে।
সত্যি বলছো?
সত্যি বলছি।
কি ব্যাপার, কিছু বলবা?
তোমার ভাগ্নি এলাকার ভিতরে যে কি কইরা বেড়াইতেছে তুমি কি শুনছ?
সুমি কি করছে?
সুমি তো রুবেলের সাথে প্রেম করতেছে, তো এইগুলা তো গ্রামের পাড়াপড়শিরা কানাঘষা করে। তুমি তো একজন চেয়ারম্যান, তাহলে এদিকে শুনতে খারাপ দেখা যায় না?
ঠিক আছে, তুমি রাখো, আমি রুবেল রে আর সুমিরে আমি জিজ্ঞাসা করি। সুমি, সুমি এদিকে আও। হ্যাঁ রুবেল, এদিকে আও। সুমি, এটা কি শুনতাছি?
কি শুনতেছো মামা?
সুমি মামনি, এখনো কি শোনার বাকি আছে? তুমি তোমার মামারে কি প্রশ্ন করো? গ্রামবাসীরা তো সবাই কানাঘষা করে তোমার আর রুবেলের সম্বন্ধে। তুমি আর রুবেল নাকি সম্পর্ক আছো? মা কেন মিথ্যা কথা বলো? একটা কথা মিথ্যা বলবা না। তোমার মামা তো একটা চেয়ারম্যান, উনি একটা গণ্যমান্য লোক, ওনার কি একটা নাম দাম নাই?
মামি, আপনারা যা শুনছেন সবই সত্য। আমি রুবেলকে সত্যি ভালোবাসি।
কি রুবেলকে ভালোবাসস? আমার বন্ধুকে আমি কি জবাব দিব?
দেখো তুমি এত উত্তেজিত হইও না, কেন তুমি রাগ করো? রুবেল তো ভালো ছেলে, গ্রামবাসীরা প্রতিবেশীরা রুবেলের সম্বন্ধে অনেক ভালো সাপোর্ট দেয়। রুবেল নাকি একটা ভালো ছেলে, আমিও তো শুনি দেখি রুবেলের চরিত্র ভালো, আচার ব্যবহার ভালো, রুবেল সে একটা ভালো ভদ্রতা ছেলে, অমায়িক ছেলে। রুবেলের সাথে শুনিলে তুমি দয়া করে মাইনা নাও, বিয়াটা দিয়ে দাও, ভালো হবে। আমার কথাটা তুমি শোনো, মানো, উত্তেজিত হইও না। আর তুমি যে ছেলের সাথে নাকি বিয়া ঠিক করছো, সে ছেলেটা এমদাদুল, আমি শুনছি নিজের কানে, সে নাকি একটা নেশাখোর, লম্পট, অসভ্য, বদমাইশ। তার সাথে তুমি বিয়া কিভাবে ঠিক করলা? তোমার মাথার কি কিছু নাই? কিন্তু এখন সেই ছেলেটা বাদ দিয়া দাও। রুবেল কিন্তু তোমার সর্বদিক দিয়ে সহযোগিতা করছে, সর্বদিক দিয়ে সহযোগিতা করছে, তোমার পিছনে শ্রম দিছে। রুবেলের জন্য তুমি আজকে একটা এলাকার চেয়ারম্যান হইছ, তোমার কি স্মরণ নাই? তুমি রুবেলের কেন মান্য নিতে পারো না? আমার কথা শুনো, বারবার তোমার কাছে অনুরোধ, সুমি মামুনিরে রুবেলের হাতে উঠাইয়া দাও, বিয়াটা দিয়া দাও, মান্না নেও, তুমি রাগ করো না।
ঠিক আছে, তুমি যা বলছো সত্যিই বলছো, আমি ফয়সাল মিতার লগে কথা বলতাছি।
ও মামি, কি বলবো, তুমি না থাকলে মামাকে তো বোঝানোটাই অনেক বড় কষ্ট হয়ে যেত। Thank you মামি, আমার মামি বলে কথা। Thank you so much.
Mita, এই সম্পর্কটা মনে হইতো না।
আর কি বলো?
সম্পর্কটা তোমার বাগিনা মাধব এবং নেশার সাথে জড়িত।
তুমি এটা আমাকে কি শোনালে চেয়ারম্যান? আসলে কি জানো, আমি এই ব্যাপারটা নিয়ে অবগত না, বুঝছো? সে হলো আমার বাগিনা, থাকে ওদের বাড়িতে, সে কি করে না করে পুরো খবরটা তার আমি জানি না, বুঝছো? তাকে যতটুকু আমি দেখি ততটুকু ভালোই দেখি, আর এই জিনিসটা আমি জানতাম না।
আচ্ছা মিদা, উত্তেজিত হইও না, কারণ আমার বাগ্নিও একজনটা পছন্দ করে।
শোনো বন্ধু, পছন্দ করে ঠিক আছে, তো তোমার বাগিনা যাকে পছন্দ করে তার সাথে তার বিয়ে দিয়ে দাও। আর আমি চাই না যে আমার বাগিনার জন্য তোমার আমার সম্পর্ক নষ্ট হয়ে যাক।
তাহলে ঠিক আছে, খুশি হইলাম। তাহলে তুমি আমার বাগ্নির বিয়েতে তুমি থাকবা।
তা তো অবশ্যই থাকবো।
তো বন্ধু আজকে উঠি, তুমি কিন্তু অবশ্যই আমার বাগ্নির বিয়ে থাকবা।
আমার বাগিনা কি আমার মান সম্মান কিছুই রাখবে না? কত স্বপ্ন ছিল যে আমার বন্ধুর সাথে আমার সম্পর্কটা আরো গাঢ় হয়ে যাবে, কিন্তু তার জন্য সেটা আমার হলো না। হ্যালো, কই তুই? তুই জলদি আয়, তুই জলদি আমার এখানে আয়।
মামা কেন ডাকছো?
এ বিয়ে হবে না,
বিয়ে হবে না কেন মামা?
কারণ তুই মাদকাসক্ত। আর তুই মাদকাসক্ত তো সেটা আমি জানি না, যদি জানতাম তাহলে তোকে আমি আর আগে নিষেধ করে দিতাম যে আমার বাড়িতে তুই কখনো আসবি না। শোন, তোর জন্য আমার বন্ধুত্ব নষ্ট হতে যাচ্ছে, তাই বলছি তোর সাথে আমার বন্ধু ভাগ্নির বিয়ে হবে না। আর তোকে আমি কথা বলে দেই, আর কোনো দিন তুই আমার বাড়ির ছাড়ে বেড়ে আসবি না, যা এখান থেকে।
হ্যাঁ মিদ্যা, আইসো ভালো হইছে। আমার বাগ্নির জামাই রোবেলের সাথে পরিচয় করে দেই। হ্যাঁ রোবেল, সুমি, তোমরা কই আসো।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমার আঙ্কেল রোবেল।
রুবেল, ওকে তো ভালো করে চিনি। এই রুবেল তো সব সহযোগিতা তোমাকে করছে, রুবেলকে তো ভালো করে চিনি, বুঝছো? আর যাই হোক, তুমি ভালো সুন্দর একটা কাজ করছো, ভালো একটা সিদ্ধান্ত নিছো যে রুবেলের সঙ্গে তোমার ভাগ্নিকে বিয়ে দিছো। আর আমার ভাগ্নি হলো একটা কুলাঙ্গার, বুঝছো? এই কুলাঙ্গারের জন্যে তোমার আমার সম্পর্ক নষ্ট হতে যাচ্ছিল।
ঠিক আছে বন্ধু, ওদের জন্য দোয়া করো।
আর যাই হোক, যেহেতু তোমার আমার সম্পর্ক বন্ধুত্ব ঠিকই রয়ে গেছে, নষ্ট যেতে হয় নাই, দোয়া করি এরা সুখে থাকুক, ভালো থাকো, ঠিক আছে? তোমরা সুখে থাকো, তোমরা ভালো থেকো, ঠিক আছে?
আঙ্কেল, আপনি দোয়া করবেন আমার জন্য, আমাদের সুখে থাকতে পারি।
ওকে, ঠিক আছে, তোমরা যাও, ভালো থেকো।
কি ব্যাপার বন্ধু, ভাবি বাগনির বিয়ে দিয়ে দিলেন, আমাকে মিষ্টি মুখ করলেন না, আমরা কি মিষ্টি মিষ্টি খাবো না নাকি?
ও ভাইজান ঠিক আছে, আপনি মিষ্টি খাইবেন না খাইবো কেডা? 10টা না 5টা না, আমার একটা মেয়ে একমাত্র সুমি। দাঁড়ান বসেন ভাইজান বসেন, আমি মিষ্টি নিয়ে আসি।
জলদি নিয়ে আসেন, বাড়াই নিয়ে আসেন।